আর এইগুলো মানুষ থেকে আমি সবসময় দূরে থাকারই চেষ্টা করি। আপনি ভালো, আমি ভালো, আপনি খারাপ তো আমিও খারাপ, সোজা হিসাব। আপনি পুটকি মারতে পারেন, আমিও পুটকি মারতে পারি, তবে ভদ্রতার খাতিরে চুপ থাকি। যদি বেশি পুটকি মারতে আসেন আমি কিন্তু পুরো বাঁশ দেয়া দিব, তখন কিন্তু দৌড়ে কোন পাইবেন না, কোনো ডাক্তারে কোনো হাসপাতালে আপনার ভর্তি নিব না, তখন কি করবেন? এই তেল মানুষরা যদি কোনো কথা বলতে চান, সে প্রচুর ব্যস্ততা আপনারা দেখাবে, তার কথা শুনা মানে আপনার চোখের পানি এসে পড়বো, তার কাছে আপনি হেল্প চাইবেন কেমনে? ভাই আমরা যে বাইরে এইভাবে কাজ করি, আমাদের তো কাজ দেখে না। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ আমার যতটা না ভালো লাগছে তার থেকে দশ গুণ আপনারে ভালো রাখুক, এটাই দোয়া কামনা করি। আর যারা প্রাইভেট সেক্টরে আমার মতো জব করেন, যারা প্রচুর প্যারার মধ্যে আছেন, তাদের উদ্দেশ্যে আমি এর আগে একটা নতুন ভিডিও আপলোড করছিলাম এবং কি আমার পেজে একটা পোস্ট করছি যে নতুন ভিডিও আসতেছে, সুন্দর কমেন্টও করছেন আপনারা। যাই হোক, তো এখানে একটু রৌদ্র, বৈশাখ কথা বলি, তুমি ক্যামেরাটা এদিক নিয়ে আসো। আমি যে জায়গা আছি এটা বিল্ডিং এর একবার টপ ফ্লোরে, এখানে একটা কাজে আসছিলাম। সারাদিন হচ্ছে এভাবে কাজের উপরে দৌড়াদৌড়ি করার লাগে। আর কিছু মানুষ আছে যারা হচ্ছে গিয়া বসের সামনে যা তেল মারে। এই ভিডিওটা আগে পোস্ট করছিলাম, যদি ভিডিওটা না দেখে থাকেন তাহলে ভিডিওটা দেখে আসেন। এই যে আমি এখন কাজ করতেছি, এই জায়গায় তো আমার বসে নাই। এই যে ছাদের মধ্যে এই যে ময়লা টয়লা আছে, ছাদে এই যে পানির লাইন বন্ধ হয়ে যায়, আবার পানির ট্যাঙ্কি এই জায়গায় ঝামেলা আছে, সব কিছুগুলো চেক দেওয়ার লাগে, কোথায় কি সমস্যা এটা দেখার লাগে। কারণ আমি তো আর বসের সামনে যে তেল মারতে পারি না, বা বসের সামনে যে টুকটুক করে বসে থাকতে পারি না। বস এই যে কাজ করতেছি এটা সেটা, আমার কাজ হইল গিয়া যে এই রোদ্রে এইখানে ওইখানে যেখানে সেখানে। ভাই আমরা যে বাইরে এইভাবে কাজ করি, আমাদের তো কাজ দেখে না। আমাদের সকলের অফিসে একটা না একটা তেলবাজ থাকবেই, সেটা আপনি ভালো করে জানেন। তো এই তেলবাজ মানুষগুলা এতটাই তেল মারতে পারে যা বলার বাইরে। আপনি তেল মানুষরা যদি কোনো কথা বলতে চান, সে প্রচুর ব্যস্ততা আপনারা দেখাবে। সে এতটাই ব্যস্ত যা বলে বোঝানোর মতো না। তার কাছে আপনি একটা হেল্প চাইবেন, সে হেল্প করতে দূরের কথা, তার মানে যে সমস্যাগুলো আপনারা খুলে বলবে, এই সমস্যা সেই সমস্যা, কাজের প্রচুর প্যারা, মানে তার কথা শুনা মানে আপনার চোখের পানি এসে পড়বে। তেল মারা মানুষগুলোর জন্য আমার দুটা কথা যে ভাই আপনারা তো তেল মারেন বসের সামনে গিয়া, ঠিক আছে তেল মারেন সমস্যা নাই, কিন্তু আপনার কাছে কোনো কিছু হেল্প চাইলে হেল্পটা করেন অন্তত। কারণ আপনার যখন হেল্প দরকার হবে তখন কিন্তু আপনি কারো কাছে হেল্প চাইতে পারবেন না। আমার আমার একটা কাজে সে হেল্প করে, তাহলে তার কাজে আমি কেন হেল্প করতে যাব? এটা সবার ক্ষেত্রে হয় ভাই, এটা চাকরির ক্ষেত্রে। এখন যদি বলেন যে ভাই এটা হিংসা, আর যদি হিংসা হয় তাহলে হিংসা ঠিক আছে, আপনি আমার হেল্প করবেন না, আপনারা আমি কি হেল্প করবো? আপনি কি আমার মামা খালু যেটা এরকম কোনো কিছু লাগেন? কোনো কিছু লাগেন না, তাই আপনারা আমি হেল্প করতে পারবো না। এই যে আমি যে উপরে এখন ছাদে আছি, এই জায়গায় যে কাজ করতেছি, কই আপনারা তো পাইলাম না, আপনি তো নিচে ঠিকই বসে রইছেন, এসি রুমের মধ্যে ঠিকই বসে রইছেন। আপনারা ডাক দিলে তো আপনি তো এই আমার কাজ আছে, আমার এটা সেটা, এই ফোন আসছে, এটা সেটা করে আপনি গেলেন গা। নিচে এসির ভিতরে বসে থাকেন, আমরা যে এমনি খাটাখাটি করি, এদিকে কখনো দেখেন?
আপনি যে কাজ করতেছেন সেই কাজ অনেক আগেই আমরা করে আসছি, ঠিক আছে? আপনার আধা ঘন্টার কাজ, হ্যাঁ, আপনি সারাদিন করেন, ওই আধা ঘন্টার কাজ আমরা অনেক আগেই করে আসছি, সবকিছু জানি। এরকম তেলবাজ থেকে ভাই দূরে থাকবেন আর নিজের স্কিলটা ডেভেলপ করবেন। যত নিজের স্কিল ডেভেলপ করবেন ততই আপনার চাহিদা বেশি হবে। লাইফের সাকসেস অর্জন করতে চাইলে বা লাইফের সফলতা অর্জন যদি করতে চান তাহলে আপনার কঠোর পরিশ্রম করতে হবে। তেলবাজ দেওয়া কখনো কোনো কিছু করতে পারবেন না। হ্যাঁ, সাময়িক সুখের জন্য আপনি সুখে থাকতে পারবেন, ভালো থাকতে পারবেন, কিন্তু বাই চান্স আল্লাহ না করে যদি এই তেলবাজের চাকরি যদি কখনো চলে যায়, এরা তো অন্য জায়গায় যা মানে কি একটা সমস্যায় পড়বো এটা আপনারা ভালো বুঝে নিয়েন। অন্য জায়গায় যা ভালো একটা পোস্টে জব পাইবো না, হ্যাঁ, আবার যদি পাই ওরকম কোনো জব, আবার বছরে তেল মারবো। এই তেল মারতে মারতে তাদের সারা জীবন যাইব, ঠিক আছে? ওই যে গ্রাম্য ভাষায় একটা কথা বলে না যে হারামের কোনোদিন আরাম হয় না, ঠিক ওরকম তাদের কোনোদিন আরাম হবে না। তারা সারা জীবন দেখবেন যে এরকম দৌড়ের উপর থাকবে। আর এইগুলো মানুষ থেকে আমি সবসময় দূরে থাকারই চেষ্টা করি। আপনি ভালো, আমি ভালো, আপনি খারাপ তো আমিও খারাপ, সোজা হিসাব। আপনি পুটকি মারতে পারেন, আমিও পুটকি মারতে পারি, তবে ভদ্রতার খাতিরে চুপ থাকি। যদি বেশি পুটকি মারতে আসেন আমি কিন্তু পুরো বাঁশ দেয়া দিব, তখন কিন্তু দৌড়ে কোন পাইবেন না, কোনো ডাক্তারে কোনো হাসপাতালে আপনার ভর্তি নিব না, তখন কি করবেন? So be careful. হয়তো বা আমার এই কথাগুলো একটু তেরা তেরা, আমি মানুষটাই তেরা ভাই, সবসময় আমি তেরা ভাবেই থাকি। আমার পছন্দ হইলে থাকেন, না পছন্দ হইলে যান গা। যাই হোক, অনেক কথা বলে বলাইলাম, এখন আর বেশি কথা না বলি, কাজ আছে, বসে থাকলে তো আর হবে না, কারণ আমার কাজ আমারই করতে হবে।